হইতে পারে কোনোদিন সকালে উঠা দেখবেন মসজিদ নাই, হাদিসে আছে। কোনোদিন সকালে উঠা দেখবেন মসজিদ নাই, উঠায় নিয়ে নিবে আল্লাহ। দুনিয়া যখন ধ্বংস করবে এর আগে আল্লাহ মসজিদ উঠায় নিয়ে যাবে, উঠায়া। সকালে উঠা দেখবে মসজিদ নাই, উঠায় নিয়ে গেছে। কেননা এটা যতদিন থাকবে এটা একটা আধ্যাত্মিক পরিবেশ, এটাও জমিনের ফাউন্ডেশন। মসজিদ গুলা কিয়ামতের আগে উঠায় নিয়ে নিবে। মুসলমান দেখবে একদিন সকালে উঠা দেখবে কোরআন পড়া আছে কিন্তু একটা অক্ষরও নাই, সব আল্লাহ উঠায় নিয়ে নিবে। তখনই পরিপূর্ণ সিগন্যাল আসবে, এখন আমরা ধ্বংস করতে চলছি, যা তৈরি করছি তা ধ্বংস করে দিবে। সত্য এটি। কিন্তু আমরা যদি এর সাথে অগাধ মহব্বত রাখি, ভালোবাসা রাখি, একে আবাদ করি, আসা যাওয়া করি, আসা যাওয়া করি, সাহায্য সহানুভূতি দেখাই, তাহলে ইনশাআল্লাহ হইতে পারে যত তাড়াতাড়ি উঠা যাওয়ার ইঙ্গিত দেখতেছি অত তাড়াতাড়ি উঠবে না, আরো কিছুদিন আল্লাহ রেখা দিবে। কিন্তু যদি আমরা অনীহা প্রদর্শন করি, যেইভাবে দেখতেছি এখন যে আজান হয় 3% মানুষও মসজিদে আসে, জুমা হয় 10% মুসলমানও আসে, রমজান আসে 50 তো 50, মনে হয় 30% মুসলমানও মসজিদে আসে। এই যে এক অনীহা, মসজিদ থেকে দূরে থাকা, মাদ্রাসা থেকে দূরে থাকা, যদি কখনো কারো কাছে কিছু বলাও হয়, দেয় না যে এরকম না, দেয়, কিন্তু আসলে ভাবভঙ্গিটা যেরকম দেখায় দেয়, রাগ হয় না কিন্তু দেয়, মাদ্রাসা যে দেয় না এরকম না, দেয়, কিন্তু আগে 10টা কথা শুনে দেয়, যেটা পাইতো ওইটাও পায় না, কেননা শয়তান তো জানে যে কি করলে কি হবে। কিন্তু যদি মুসলমান খুশি খুশি দিত, যারা আমরা দেই তারা যদি খুশি চিত্তে দিতাম, অপেক্ষায় থাকতাম, মাঝে মাঝে ফোন করতাম যে আমরা কিছু দিতে চাই, আপনারা তো আসেন না, আপনাদের কি সব প্রয়োজন মিটে গেছে, দরকারই নেই, আমরা তো কিছু দিতে চাই, আপনারা তো আসেন না, একটু আসেন না। কেউ আমার কাছে গেলে যদি আমি খুশি হইতাম যে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ আল্লাহ রসুলের ঘরে দিতে পারতেছি। আমরা জুমার দিনও দেখি, আপনি দেখেন জুমার টাকা যেগুলো সংগ্রহ করা হয় বেশিরভাগ 2 টাকার নোটই দেখবেন পুরান, আমার মাঝে মাঝে বড় দুঃখ লাগে, 10 টাকার নোট ছিঁড়া। কেন জুমার দিন আসার সময় কি এই মনোভাব নিয়ে আসা যায় না যে আজকে আমি 20 টাকার একটা কচকচে নোট 6 দিন ধরে তালাশ করে কি 20 টাকার একটা কচকচে নোট আনা যায় না, বা 10 টাকার একটা কচকচে নোট আনা যায় না? এক আল্লাহওয়ালা রাখছেন, ভিক্ষুক চাওয়ার পরে যদি তুমি 2টা টাকা আছে, 2 টাকা, কিন্তু একটা কচকচে একটা ময়লা, তুমি যদি কচকচে না দিয়া ময়লাটা দিলা, তাহলে বোঝা গেল টাকার প্রতি তোমার লোভ রয়ে গেছে। আল্লাহওয়ালারা রাখছে, টাকার প্রতি তোমার লোভ রয়ে গেছে। আর তুমি যদি ময়লাটা রাইখা নতুনটা দিতা, তাহলে বোঝা গেল আল্লাহর প্রতি ভালোবাসা তোমার বেশি ছিল, এই জন্য তুমি নতুনটা দিছো। আসেন, আমাদের এটা হলো বাহ্যিক পরিবেশের ভিতরে একটা আধ্যাত্মিক পরিবেশ। যেমন স্বাস্থ্যকর পরিবেশের জন্য আমরা চিৎকার দিতে থাকি, শুধু স্বাস্থ্যকর পরিবেশ হলে হবে না, আমার ভিতরেও অ্যান্টিবডি থাকতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকতে হবে। এরকম বাহ্যিক পরিবেশ যতই সুন্দর হোক, আধ্যাত্মিক পরিবেশ যদি আমাদের দেশে না হইল, এটার প্রতি যদি আমরা যত্নবান না হইলাম, ভালোবাসা না রাখলাম, আবাদ না করলাম, খেয়াল না করলাম, আসা যাওয়া না করলাম, মসজিদ যদি আরো শূন্য হইতে থাকলো, কোন দিন জানি আল্লাহ নারাজ হয়ে যায়। আমরা চাই না আমাদের এই লাল সবুজের ছোট পরিধিটার উপরে আল্লাহ নারাজ হোক। আল্লাহ এখন বড় খুশি আমাদের দেশের উপরে। আমার মনে হয় নাইলে এত দুর্যোগ আসে, এত ভূমিকম্প আসে, ছোট ছোট কম্পন এক এক জায়গা, সবকিছু গুটায় রেখা চলে যায়। আর আলহামদুলিল্লাহ আমাদের দেশে আসে, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই। আর আমরা সবসময় দোয়া করি, সবসময় দোয়া করি আলহামদুলিল্লাহ। আপনি চান কোনো একটা মাদ্রাসা পাবেন না ডেলি 2 টাইম দোয়া না হয়, এক টাইম ইয়াসিন খতমে দোয়া হয় প্রতি মাদ্রাসায়, ফজরের পরে হয়তো ইয়াসিন খতমের পরে দোয়া হয়, আসরের পরে কিছু মখসুস দোয়া পড়ে দোয়া হয়। একটা মাদ্রাসা পাবেন না যেটার ভিতরে এই দুই বেলা আমাদের এই লাল সবুজের ছোট পরিধিটার জন্য দোয়া না হয়। একটা মাদ্রাসা নেই, চ্যালেঞ্জ আপনার সাথে। ফজরের পরেও দোয়া হয়, আসরের পরেও দোয়া হয়। সব মাদ্রাসাগুলোতে রুটিন এটা। কোথাও আরেক টাইম বেশি আছে, মাগরিবের পরেও হয়। আমাদের দেশের জন্য দোয়া হয়। বিদা আপনাদের কাছে আমার দরখাস্ত, প্রয়োজনীয়তা কেন এটাই বুঝাইতে চাইলাম। এটা আমাদের অস্তিত্বের সাথে ঔত পৌত জড়িত, এটাকে বিচ্ছেদ করা যাবে না। এটাকে যদি বিচ্ছেদ করি তাহলে শুধু এক বাহ্যিক পরিবেশ দিয়া আমরা টিকা থাকতে পারবো না। যেরকম স্বাস্থ্যকর পরিবেশ থাকলো কিন্তু অ্যান্টিবডি থাকলো না, সে যেরকম টিকবে না, কিন্তু অ্যান্টিবডি পাওয়ারফুল। বাহ্যিক পরিবেশ যদি খারাপও হয়, স্বাস্থ্যসম্মত নাও হয়, তাহলে কিছুদিন বেঁচে থাকবে। ঠিক তদ্রূপ বাহ্যিক পরিবেশ দিয়ে আমরা বাঁচতে পারবো না, সাথে সাথে আধ্যাত্মিক পরিবেশ লাগবে। বাহ্যিক পরিবেশ যতটুকুই বিনষ্ট হোক না কেন, কিন্তু আধ্যাত্মিক পরিবেশ যদি ঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ গরম তো লাগবে, হয়তো জলবায়ুর কারণে একটু গরম বেশি লাগবে, কিন্তু আমার বিশ্বাস বিপর্যয় হবে না।
তো লাগবে, হয়তো জলবায়ুর কারণে গরম বেশি লাগে, কিন্তু আমার বিশ্বাস বিপর্যয়।
যেটাকে বিপর্যয় বলে, ভূমিকম্প আসবে কিন্তু বিপর্যয় হবে না, তুফান আসবে কিন্তু কোনো বিপর্যয় হবে না, করোনা আসবে কিন্তু কোনো বিপর্যয় হবে না, এরকম মন্দা আসবে কিন্তু কোনো বিপর্যয় ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ হবে না।
বিপর্যয় বলে ভূমিকম্প আসবে, বিপর্যয়, তুফান আসবে, বিপর্যয়, করোনা আসবে, বিপর্যয়, মন্দা আসবে, ইনশাআল্লাহ।
বুঝাইতে কি পারলাম?
কি পারলাম?
এই জন্য আসেন, আজকের থেকে অঙ্গীকার করি, আল্লাহর ঘরের সাথেও আমার সম্পর্ক জুড়ব, এটাকে কখনো অনাবাদ রাখবো না।
এই জন্য অঙ্গীকার করি, ঘরের সাথে আমার সম্পর্ক জুড়বো, অনাবাদ রাখবো না।
আমি এই ঘরকে আবাদ করার একজন কর্মী হিসাবে নিজেকে আজকের থেকে ওয়াদা করি যে আল্লাহর ঘর কিভাবে আবাদ থাকতে পারে ওটার আমি একজন কর্মী নিজেকে ভাবি।
করার একজন কর্মী হিসাবে নিজেকে থেকে কিভাবে আবাদ থাকতে পারে ওটা আমি কর্মী নিজেকে
কি ভাবতে পারি? কে কে ওয়াদা করতে পারেন যে আমি সদা সর্বদা মুখে আওয়াজ লাগাবো, ভাই চলো মসজিদে চলো, মসজিদ আবাদ করো।
চলো মসজিদে, মসজিদ আবাদ করো।
আর দ্বিতীয়, এই মসজিদ ভিত্তিক মাদ্রাসাগুলা বা এলাকা ভিত্তিক মাদ্রাসাগুলা কখনো মসজিদে না হয়, এলাকায় হয়।
দ্বিতীয়, এই মসজিদ মাদ্রাসাগুলা বা এলাকা ভিত্তিক মাদ্রাসা না হয়, এলাকায় হয়।
এই যে এলাকা ভিত্তিক মসজিদ ভিত্তিক মক্তব, হেফজোখানা, মাদ্রাসা, এর প্রতি আমরা সহানুভূতি করি, এর প্রতি আমরা একে মহব্বত করি, ভালোবাসি, ক্রিটিসাইজ না করি।
এই যে এলাকা ভিত্তিক মসজিদ ভিত্তিক মাদ্রাসা, এর প্রতি আমরা সহানুভূতি করি, এর প্রতি আমরা একে মহব্বত ভালোবাসি, ক্রিটিসাইজ না করি।
আজকে হয়তো কিছু হবে না, ক্রিটিসাইজ আজকে কিছু হবে না, কিন্তু কসম খোদার কালকে দেখা হবে ইনশাআল্লাহ।
হয়তো কিছু হবে না, কিছু হবে না, কালকে দেখা হবে ইনশাআল্লাহ, কালকে দেখা হবে।
কালকে দেখা হবে। ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারু। কালকে দেখা হবে, কালকে দেখা হবে। ওই দিন বুঝে আসবে আমার ক্রিটিসাইজের ফল কতটুকু আমি ভোগ করতেছি।
ওই দিন বুঝে আসবে আমার ক্রিটিসাইজের ফল কতটুকু আমি ভোগ করতেছি।
এই জন্য আসেন, এগুলার সাথেও আমরা নিজেদেরকে ভালোবাসি, সহানুভূতি দেখাই, সহযোগিতা করি, সাহায্য করি, আসি যাই, এদের সাথে সম্পর্ক জুড়ি করবো তো?
এই জন্য আসে এগুলোর সাথেও আমরা নিজেদের ভালোবাসি, সহানুভূতি দেখাই, সহযোগিতা করি, সাহায্য করি, যাই, এদের সাথে সম্পর্ক
হ্যাঁ, কি বলেন? ইনশাআল্লাহ পাক্কা তো? মনের থেকে বলতেছেন তো? যদি মনের থেকে বলতে পারেন, কারণ এগুলা কোরআন হাদিসের টাকা।
থেকে বলতে পারে কোরআন হাদিসের যত বেশি কোরআনকে মহব্বত, কোরআনের সাথে সম্পর্ক, কোরআনকে ভালোবাসবে, মানুষকে দেখায়া না হোক যদি কেউ দিতে থাকে, মহব্বত করতে থাকে, ভালোবাসতে থাকে, বুকে জড়াইতে থাকে,
যে যত বেশি কোরআনকে মহব্বত করবে, কোরআনের সাথে সম্পর্ক হবে, কোরআনকে ভালোবাসবে, মানুষকে দেখায়া না হোক চুপে চুপেও যদি কেউ কোরআনকে চুমা দিতে থাকে, মহব্বত করতে থাকে, ভালোবাসতে থাকে, বুকে জড়াইতে থাকে, সে ভাববে আমি কাগজের লেখা একটা কোরআনকে চুমা দিতেছি।
কোরআনকে চুমা আসলে না,
আসলে না, এটার প্রতিক্রিয়া কোথায় হইতেছে এটা দেখা যায় না বিধায় আমরা বুঝি না।
দেখা যায় না, আমরা বুঝি।
যেদিন আল্লাহ দেখাবে যে কোরআনকে ভালোবাসার প্রতিদান তোমাকে এটা দিলাম, চুমা দেওয়ার প্রতিদান এটা দিলাম, ধরার প্রতিদান এটা দিলাম, ছোঁয়ার প্রতিদান এটা দিলাম, ওই দিন বুঝে আসবে।
আল্লাহ দেখাবে কোরআনকে ভালোবাসার চুমা দেওয়ার প্রতিদান, ধরার প্রতিদান, এটা ছোঁয়ার প্রতিদান, ওই দিন বুঝে আসবে।
এটি আমাদের আধ্যাত্মিক সুরক্ষার একটা পরিবেশ।
আমাদের
এই জন্যই আল্লাহ প্রথম ঘর পাঠায় দিয়েছে। আল্লাহ রসুল ঘরের সাথে সাথে মক্কায় সুযোগ হয় না আসহাবে সুফফা বানানোর, মদিনা মুনাওয়ারায় সুযোগ হইতে দেরি, কোরআনী মাদ্রাসা সুফফা বানাইতে দেরি করেন নাই। এখনো ওই জায়গাটা চিহ্নিত আছে। হাজিরা গেলে টোকায়া টোকায়া ওই জায়গায় যায়, একটু উঁচা বানানো আছে, এটা চবুতরার মতো। হাজিরা যায় ওইখানে 2 মিনিট বইতে পাড়াপাড়ি করে, ধাক্কা ধাক্কি করে 2 রাকাত পড়তে চায়, যে একটু যায়া দেখি 2 রাকাত পড়তে পারি কিনা, পড়তে না পারি বসে একটু দোয়া করতে পারি কিনা। আল্লাহ রসুল এটা আমাদেরকে ইঙ্গিত দিয়ে শিখায় গেছে। কিন্তু আফসোস, আমার সমাজ না আমরা বুঝাইতে পারছি, না আমার সমাজ বুঝতে পারছি। যদি বুঝতে পারতো, রাগ হয়ে যায় না, তাহলে এই 25টা হোল্ডিং, 25টা হোল্ডিং, হোল্ডিং 25টা, কিন্তু ফ্যামিলি মনে হয় থাকে 2500, ঠিক না? হ্যাঁ, কি রাগ হয়ে যাবেন? বলবো, আরে 2500 না থাকলেও 1-1.5 হাজার তো থাকে ফ্যামিলি। হ্যাঁ, আমাদের ছাত্র এলো 75 জন, তাহলে প্রত্যেক ফ্যামিলি বলতো তোমাদের পাকাইতে হবে না, আমরা পাকায়া পাকায়া পাঠায় দিব। আমাদের এখানে যেন কোনোদিন ফায়ার সার্ভিসের গাড়ি না ঢুকতে হয়, এটার জন্য তোমরা শুধু দোয়া করবে। 75 জন ছাত্র আমাদের, যারা থাকে তারা 75 জন না, তারা 50 জনের মতো মনে হয়, বাকি আইসা বাড়ির থেকে পড়ে চলে যায়। 1 থেকে 1,500 ফ্যামিলি তো যদি এক বেলা করে ভাগ করে নিত যে আমরা যা খাবো তোমরাও তা খাবে, কেননা তোমরা আধ্যাত্মিক চাদর দ্বারা আমাদেরকে সুরক্ষিত করতেছো। উচিত ছিল এটা, আমি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করতেছি না, উচিত ছিল এটা, এরকমই ছিল মসজিদে নববীতে, এরকমই ছিল। আছে দুনিয়াতে এখনো দেশ আছে, এলাকা আছে, আমার সাথে চলেন আমি আপনাদেরকে দেখাই দিব। এখনো বাংলাদেশের এলাকা আছে, গরিব থেকে গরিব এলাকা, মাদ্রাসা এসে বলে গেছে আমরা খাইলে কিন্তু ছাত্র খাবে, আমরা যেদিন না খায়া থাকবো ওই দিন না খায়া থাকবে, রাজি? তারপরও আমরা একজন ছাত্র চাই। মাদ্রাসা হলো অপারক, এলাকার মানুষ না খাওয়ায় তো রাখে না, কিন্তু একটু কম খায়, তাদের থিওরি এটা। আমার সাথে চলে, আমি দেখা দেবো। মাদ্রাসা এলাকার এসে বলতেছে আমরা একজন ছাত্র চাই, আমরা যা খাবো তা খাবে, যদি না খায়া থাকি না খায়া থাকবে, কিন্তু ছাত্র একজন দিতে হবে। যুবক তুমিও 120 ফিট লম্বা হবে, 10টা শারীরিক গুণ হবে জান্নাতে গেলে। কয়টা? আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো 60 হাত লম্বা হবে। আল্লাহ হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আল্লাহ মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সের যুবক হবে। আল্লাহ কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আল্লাহ খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক আমাদের দিলের ভিতরে সেট করা থাকবে। আল্লাহ সাউতি দাউদ।